নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি শাসন থেকে একটু আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম শিয়ালদায়। তো শিয়ালদা থেকে আবার ওই সল্টলেক সেক্টর ফাইভে যে টিসিএস আছে, ওখানে আমার মেয়ের একটা পরীক্ষার সিট পড়েছিল। তো সেই জন্য আমার মেয়েকে নিয়ে ওখানেই যাওয়ার উদ্দেশ্যে এই যে শাসনে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি। তখন সাড়ে দশটা বাজে, স্টেশনে এসে গিয়েছি। ট্রেনটা এগারোটায়, তো এগারোটা পনেরো টাইম দেয়া, কিন্তু ট্রেনটা মানে এগারোটা সাড়ে এগারোটায় ট্রেনটা ঢুকেছে। তো এই যে ট্রেনে উঠে উঠে পড়লাম। ট্রেনটা কিন্তু ভালো রকম ভিড় হয়েছিল, ট্রেনের ভিতরে প্রচুর ভিড় হয়েছিল। তো একটুও বসতে পারিনি, সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছি। তো এটা অনেকটা খালি হয়ে গিয়েছে শিয়ালদার কাছাকাছি। এই যে শিয়ালদা স্টেশনে নেমে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ আমাদের মেট্রো ধরতে হবে। তো এই যে শিয়ালদা থেকে এই যে আমি আর আমার মেয়ে হাঁটতে হাঁটতে এই যে যাচ্ছি। তো মেট্রো স্টেশনে এই যে এসে গেলাম। এবার টিকিট কাটার জন্য তো লাইন পড়েছে, তো মেয়ে গিয়ে দাঁড়িয়ে পড়লো লাইন দিয়ে টিকিট কাটবে বলে। তো এই যে টিকিট কেটে তারপর ওখান থেকে আমরা যাব, মেট্রোতে উঠবো আর কি। তো বন্ধুরা দেখো, এই যে টিকিট কেটে আমরা এবার বের হচ্ছি ওখান থেকে, এবার ট্রেনে উঠবো। মেট্রো স্টেশনে এই যে চলে এলাম। তো বন্ধুরা, আজকের কিন্তু মেট্রো ট্রেনেও কিন্তু খুবই ভিড় হয়েছিল, কেন জানি না আজকের কী কারণে, পরীক্ষা ছিল বলে হয়তো খুবই ভিড় হয়েছিল। তো এই যে আমি আমি আর আমার মেয়ে এই যে ওখান থেকে বেরিয়ে এলাম, এসে এবারে দেখো এই যে এই ট্রেনের জন্য একটু বসে আছি। ট্রেনটা তখনও দেয়নি, কিছুক্ষণ বসেছিলাম। তো তারপরে কিছুক্ষণ বসার পরে তারপর ট্রেনটা দিয়ে দিয়েছে। এই যে কিছুক্ষণ বসে আছি। তো মেয়ে একটু না মানে টেনশান করছে, মা পরীক্ষা কেমন হবে, প্রশ্নপত্র জানা আসবে কি না। তো আমি আবার ওকে বোঝাচ্ছিলাম যে মা কোনো টেনশান করতে হবে না, তোমার সব জানাই আসবে। তো একটু টেনশান করছিল মেয়ে। তো মেয়ে ভিডিও তুলে দিতে চাইছিল না, কারণ ও একটু টেনশান করে সব ব্যাপারে। তো আমি বললাম, আরে বাবা, এটা মনটা ভালো করার জন্য, কিচ্ছু হবে না, তুই তোল একটু। তো ওই আমাকে একটু ভিডিও তুলে দিল। তো এবার কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে ট্রেনটাও দিয়ে দিয়েছে। তো ট্রেনটার ভিতরে মানে আসার সময়, ফেরার সময় খুব ভিড় হয়েছিল, যাওয়ার সময় অতটা ভিড় হয়নি। কারণ তোমরা হয়তো অনেকেই জানো যে মেট্রো ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে একেবারে হাওড়া পর্যন্ত কালকের উদ্বোধন হয়েছে, ওটা ওটা কালকের উদ্বোধন হয়েছে। তো আমরা যাব সল্টলেক সেক্টর ফাইভে, কিন্তু ওটা হাওড়া পর্যন্ত করে দিয়েছে। তো সেই জন্যই হচ্ছে একটু কালকে মানে ফেরার সময় ওই জন্য অত ভিড় হয়েছিল, উদ্বোধনটা কালকের হয়েছে। তো বন্ধুরা এই যে আমরা যাওয়ার সময় এই যে যাচ্ছি, এবার ওখান থেকে নেমে এই যে দেখো বন্ধুরা সল্টলেক সেক্টর ফাইভে নামলাম। নেমে এখান থেকে কিন্তু পনেরো পনেরো না প্রায় কুড়ি পঁচিশ মিনিট কুড়ি পঁচিশ মিনিট প্রায় হাঁটা রাস্তা আছে। টিসিএস টিসিএসটা বেশ দূরে আছে, একেবারে কাছে কিন্তু নয়। তো বেশ হাঁটতে হাঁটতে যাচ্ছি আর একটু চারিদিকের একটু ভিডিও তুলছি। আর বৃষ্টি তো সমান নেই, মানে পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই।
অল্প অল্প গুঁড়ি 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 হয়ে পড়েই যাচ্ছে। খুব ভারী বৃষ্টি যদিও নয়, কিন্তু টিপ টিপ করে পড়েই যাচ্ছে। তো এই যে ছাতা মাথায় দিয়ে দুই মা আর মেয়ে দুজনে দুটো ছাতা নিয়েছি, নিয়ে এই যে যাচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা মানে বেশ হাঁটা পথ আছে, তো সবটা তো তুললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তুমি সামান্য একটুখানি তুলেছি, সব তোলার মতো অত সময়ও নেই আর কারো দেখারও সময় নেই। তো এই যে আমি আর আমার মেয়ে অল্প একটুখানি ভিডিও তুলে এই যে ওখান থেকে যাচ্ছি। এবার দেখো এই যে টিসিএসের সামনে চলে এসেছি। তো প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, এত ভিড় হয়েছে কি বলবো আজকের, মানে যখন আমার মেয়ে পরীক্ষা দিয়ে বের হয় আমি আমার মেয়েকে খুঁজে পাইনি, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, এতটাই ভিড়। তো দেখো বন্ধুরা, মানে যাওয়ার সময় দেখলাম একটা লম্বা লাইন পড়েছে। তো মেয়ে গিয়েই মাত্র ওর সমস্ত দরকারি জিনিসপত্রগুলো বের করে নিয়ে ব্যাগটা আমার হাতে দিয়ে দিল, যেটা নিয়ম আর কি, ফোন নেওয়া যাবে না। তো ফোন, ছাতা, ব্যাগ সবই আমার হাতে দিয়ে মেয়ে শুধু ওর মাস্ক মানে ওরা মানে যা যা দরকারি ওই জিনিসপত্র নিয়ে ও ঢুকে গিয়েছে। এবার আমি এখানে বসে রয়েছি, অপেক্ষা করছি। আর বৃষ্টিটা দেখো কি পরিমাণ বৃষ্টিটা হচ্ছে, ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। একটু ওখানে বসে আছি আর ভালো লাগছে না, এত বৃষ্টি হচ্ছে, চারপাশটা একটু যে ঘুরবো বা কিছু মানে ভালো লাগছে না, এত সারাক্ষণ বৃষ্টি কার ভালো লাগে, একদম ভালো লাগছে না। তো বসে বসে ওই মোবাইল ঘাঁটছি, বন্ধুদের সাথে ফোন করছি, গল্প করছি, এইভাবেই সময়টা আর কি কাটালাম। তো দেখো বন্ধুরা, এবার মেয়েকে, মেয়ের পরীক্ষা হয়ে গিয়েছে, মেয়েকে নিয়ে এবার চলে আসছি। তো পাশেই একটা ঝিল আছে, দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, মানে খাল মতো টাইপসে, ঝিল ঠিক নয়, খাল মতো টাইপসে। তো ওখানে একটুখানি মেয়েকে বললাম যে মা একটু এখানে একটু ভিডিও তুলে দে, কি সুন্দর জায়গাটা লাগছে। তো আমার একটু ভিডিও তুলে দিলো, বললো মা খুব রুগ্ন লাগছে তোমাকে, কি আর ভিডিও তুলবো। তো আমি বললাম যেমনই পারিস তেমনই একটু তুলে দে। তো এখানে একটু ভিডিও তুললাম বন্ধুরা। তো জায়গাটা কিন্তু খুব ভালো লাগছিল। আর সময় যদি থাকতো বা আরেকটু যদি বৃষ্টিটা যদি না হতো, তো পাশেই কিন্তু একটা ভালো পার্ক ছিল, তো সেখানে একটু ভিডিও তুলতাম, কিন্তু সেখানে আর যেতে পারিনি বৃষ্টির জ্বালায়। তো বন্ধুরা দেখো এই যে আমরা চলে এলাম, ওখান থেকে আবার মেট্রোতে করে আবার আমরা চলে এলাম এই যে শিয়ালদা স্টেশনে। তো এবার শিয়ালদা স্টেশনে আমরা বসে আছি, তো মাতৃভূমিতে যাব বলে, কারণ মাতৃভূমি পাঁচটা পঁয়ত্রিশে ছাড়ে, তো সেটার জন্য অপেক্ষা করছি। তার আগে বারুইপুর লোকাল চলে এসছে। তো বারুইপুর লোকালে এলে কি হয়, আমাকে আবার শাসনে আসার জন্য আমার আবার অটোতে উঠতে হয়। তো সেই জন্য আমি আর অটোতে উঠবো কেন, একেবারেই হচ্ছে মাতৃভূমিতে চলে এলাম। এসে আবার বাড়িতে এসে রান্না করার মতো আর ধৈর্য নেই বন্ধুরা। তো সেই জন্য দুই মেয়ের জন্য দু এই দু প্যাকেট বিরিয়ানি কিনে এনেছি। আমার আর ধৈর্য হচ্ছিল না, আমি বললাম যে যাও কিছু কিনে নিয়ে যাই, বাড়িতে গিয়ে আর রান্না করার মতো আর ধৈর্য হচ্ছে না, এবার গিয়ে খুব টায়ার্ড লাগছে। তো দুই মেয়ের জন্য এই যে দুটো বিরিয়ানি আর একটা রোল কিনে নিয়েছি, এগ রোল কিনে নিয়ে এই যে বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা দেখো বিরিয়ানি বাড়িতেও করি মাঝে মধ্যে, মানে খুব কম, বাড়িতে খুব একটা আমি বিরিয়ানিটা কিন্তু খুব একটা ভালো পারি না করতে, তো সেই জন্য আমি বিরিয়ানিটা বেশিরভাগ কিনেই আনি মাঝে মাঝে। তো আমাদের মানে কি বলো তো বন্ধুরা, বাড়িতে তো প্রচুর লোক আছে, আর একটু যদিও বা করি সে নিজের ভাগে হয়তো আর থাকবে না, তো সেই জন্য বিরিয়ানিটা আমি করিও না বেশিরভাগ। তো এই যে বেশিরভাগ কিনেই আনি। তো বন্ধুরা এই যে আমি দুটো লেগ পিস দুই মেয়ের জন্য চেয়ে এনেছি। আমি দোকানদারকে বলেছি যে দুটো লেগ পিস দিতে, আমার দুই মেয়ে একটু লেগ পিস পছন্দ করে। তো এই যে দু প্লেট প্লেট বিরিয়ানি আর একটা এগরোল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।